কার্তিক মাসের এত লীলা, এত মাহাত্ম্য শাস্ত্রে বলা হয়েছে এই কার্তিক ব্রত যদি না কেউ পালন করেন তাহলে তার অতীতের মানে আগের যত পুণ্যকর্ম করে রেখেছেন সব ভস্মীভূত হয়ে যায়।
হরে কৃষ্ণ।
এক বছর অপেক্ষা করার পর আবার চলে এলো দামোদর মাস বা কার্তিক মাস। আমাদের মোট 12টি মাস আছে। এই 12টি মাসের মধ্যে 3টি মাস ভগবানের অত্যন্ত প্রিয়, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। আবার এই 3টি মাসের মধ্যে কার্তিক মাস আরও অধিক প্রিয়। এই মাসে ভগবান অনেক কিছু লীলা করেছিলেন, বিশেষ করে দামোদর লীলা করেছিলেন। তো এই মাসটা আমরা কিভাবে পালন করব, দামোদর ব্রত আমরা কিভাবে পালন করব, ব্রতের সংকল্প মন্ত্র কি, কি করব কি করব না, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, কিভাবে আপনারা ভগবানকে প্রদীপ নিবেদন করবেন, প্রদীপ দেখালে ভগবানকে তার কি ফল, এই মাসে ভগবান কি কি লীলা করেছিলেন, ব্রত কবে থেকে শুরু হচ্ছে আর কবে শেষ হচ্ছে, জন্ম মৃত্যু অশৌচ হলে মাতাজিদের বিশেষ অশৌচ থাকলে ভগবানকে প্রদীপ নিবেদন করা যাবে কি, গর্ভবতী মহিলারা কিভাবে এই ব্রত পালন করবেন, তারা কি প্রদীপ নিবেদন করতে পারবে, সারা মাস আপনারা বাড়িতে কিভাবে এই মাসটি পালন করবেন, এরকম ধরনের বিভিন্ন বিষয় দামোদর মাস, দামোদর ব্রত সম্পর্কে আলোচনা করা হবে। তো আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করুন। দামোদর মাসে এক মালা জপ করলে 1000 গুণ ফল লাভ হয়ে থাকে, মানে এক মালা যদি আপনি জপ করেন তাহলে 1000 মালা জপ করার সমান ফল লাভ হয়। এই মাসে যা করবেন 1000 গুণ বেশি ফল লাভ হবে। যেমন ধরুন একটা প্রদীপ ভগবানকে দেখাবেন, 1000টা প্রদীপ দেখালে যেরকম ফল পাওয়া যায় ঠিক ততটাই ফল পাওয়া যাবে। ভগবানকে প্রদীপ নিবেদন করলে কি হয় সেই সম্পর্কে স্কন্দপুরাণে কি বলা হয়েছে দেখুন। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে কার্তিক মাসে কেউ যদি নিমেষ অর্ধকাল মানে এক নিমেষের অর্ধেক সময়ও যদি ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করেন তাহলে তার শত কোটি কল্পের অর্জিত পাপরাশি বিনষ্ট হয়। 2 নম্বরে বলা হয়েছে কেউ যদি কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করে বা দীপদানের মাহাত্ম্যগুলি শ্রবণ করেন তাহলে সেই ব্যক্তির আর পুনর্জন্ম হয় না, সেই ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তার মানে বুঝতে পারছেন, আপনারা যদি মাহাত্ম্যগুলি শ্রবণ করেন তাহলে শ্রবণের মাধ্যমেই আপনারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। 3 নম্বরে বলা হচ্ছে কার্তিক মাসে কেউ যদি প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন তার আর অশ্বমেধ যজ্ঞের কি প্রয়োজন, সকল যজ্ঞের ফল তিনি লাভ করেন। 4 নম্বরে বলা হচ্ছে সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানের যে ফল এবং চন্দ্রগ্রহণে নর্মদাতে স্নানের যে ফল লাভ হয়, শুধুমাত্র এই কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করলে তার কোটি গুণ ফল লাভ হয়। এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করলে সকল হোম যজ্ঞ সকল তীর্থে স্নানের ফল লাভ হয়। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে মেরু সমান পাপরাশি যদি আমাদের থেকে থাকে তাহলে দীপদানের মাধ্যমে তা বিলুপ্তি হয়ে যায়। নারদীয় পুরাণে শ্রী রুক্মাঙ্গদ মোহিনী সংবাদে আছে তৈলযন্ত্রে একদিকে সর্ববিধ দান, অন্যদিকে কার্তিকে দীপদান উভয় সমান নয়, দীপদাতা অধিক পুণ্যবান। মানে একটা ব্যক্তি যদি অনেক কিছু দান করে, একটি পাল্লায় যদি ওজন করা হয় সেই ফলটাকে, আর একটা পাল্লায় যদি দীপদানের ফল রাখা হয়, তাহলে দীপদানের ফলটাই সবচেয়ে বেশি ভারী হবে। হে বৃপেন্দ্র, নির্ধন ব্যক্তিরও আত্মবিক্রয় করে কার্তিক পূর্ণিমা যাবৎ দীপদান করা কর্তব্য। তারপরে আরও বলা হয়েছে, হে বৃপেন্দ্র, দ্রুত ক্রীড়াচ্ছলে কার্তিক মাসে শ্রী হরিমন্দির যে ব্যক্তি আলোকিত করে, হে মহাভাগ, তার সপ্তপুরুষ পর্যন্ত কুলকেও সে পবিত্র করে। এই কার্তিক মাসে যে মানুষ বৈষ্ণব গৃহে দীপদান করে তার ধন যশ পুত্র কীর্তি হয়। এর পরে কি বলা হয়েছে শুনুন একবার। বলা হচ্ছে যে ব্যক্তি এই কার্তিক মাসে কর্পূর দিয়ে দীপ প্রজ্বলিত করেন, বিশেষত দ্বাদশীতে, তার পুণ্য তোমাকে বলছি হে নারদ, তার কুলে যারা জন্মেছে এবং যারা জন্মাবে আর যারা বহু অতীতে যাদের সংখ্যা নাই, তারা চক্রপাণি শ্রীকৃষ্ণের প্রাসাদে দেবলোকে ইচ্ছামতো সুদীর্ঘকাল ক্রীড়া করে সকলেই মুক্তি লাভ করবে। কার্তিক মাসে ভগবান জনার্দনের কাছে দীপদানের ফলে মন্ত্রহীন, ক্রিয়াহীন, শৌচহীন সকলই পূর্ণতা প্রাপ্ত হয়। এই ত্রিভুবনে এমন কোনো পাপ নেই যা কার্তিক মাসে ভগবান শ্রী কেশবের সামনে দীপদানের দ্বারা শোধন হতে পারে না। সর্বপ্রকার অনুষ্ঠানহীন সর্বপাপে রত কোনো মানুষ যদি ভগবানের সামনে দীপদান করেন তাহলে তার প্রভাবে সেই মানুষ পবিত্র হয়, এতে কোনো সন্দেহ নেই। কার্তিক মাসে অতি অল্পকাল মাত্র দীপদানের যে ফল তা শতযজ্ঞ দ্বারা বা তীর্থ শত স্নানের দ্বারাও প্রাপ্য নয়। যিনি কার্তিক মাসে ভগবান শ্রী মধুসূদনের সামনে দীপদান করেছেন তিনি মনুষ্যকুলে জন্ম সার্থক করেছেন, তিনি ধন্য, তিনি কীর্তিমান। মেরু ও মন্দর পর্বতের সমান অশেষ পাপ করলেও কার্তিকে দীপদানের প্রভাবে সর্বপাপ দগ্ধ হয়, এতে সন্দেহ নাই। পিতৃপক্ষে অন্নদান করলে, গ্রীষ্মকালে জলদান করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসে পরদীপ উদ্দীপিত করলে মানবগণের সেই ফল লাভ হয়। ধরুন কেউ প্রদীপ জ্বালিয়েছে, সেই প্রদীপটা নিভে যাচ্ছে, যদি আপনি আবার জ্বালিয়ে দেন বা একটু উস্কে দেন যাতে আরও বেশি জ্বলে, তাহলে এটা করলেই এই ফলটা লাভ হবে। এই বিষয়ে খুব সুন্দর একটি কাহিনী আছে। ভগবানের সামনে প্রদীপ জ্বলছিল আর সেই প্রদীপের তেল খাওয়ার জন্য একটি ইঁদুর গিয়েছিল। সলতেটা নিভে নিভে আসছিল, ইঁদুরটা টান মারতে আরও জোরে জ্বলে উঠেছে, আর জোরে জ্বলে উঠতেই ইঁদুরের মুখে ছাঁকা লেগে সেই ইঁদুরটি মারা যায়। দিনটি ছিল একাদশী, তার ফলে সে পরের জন্মে মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে পরাগতি লাভ করেছিলেন। তার মানে আপনারা বুঝতে পারলেন তো, কারো প্রদীপ নিভে যাচ্ছে, পলতেটা বাড়িয়ে দিলে, উজ্জ্বল করে দিলে তাহলে তাতেও ফল লাভ হয়। তো এই ব্রত শুরু হচ্ছে 7ই অক্টোবর থেকে আর শেষ হবে 5ই নভেম্বর রাস পূর্ণিমার দিন। অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করে, অনেকে আবার একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত করে, আবার অনেকে শুধু কার্তিক মাসটা ব্রত পালন করে। তো আপনারা যে যেভাবে করেন করবেন। কার্তিক মাস সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকের তুল্য মাস নাই, সত্যযুগের ন্যায় যুগ নেই।
বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় পুণ্যস্থান নেই। সকল তীর্থ, যজ্ঞ, দক্ষিণা, পুষ্করে, কুরুক্ষেত্রে ও হিমালয়ে বসবাসের পুণ্য ও মেরু সদৃশ স্বর্ণস্তূপ দানের পুণ্য, এ সবই শ্রীকৃষ্ণের প্রিয় কার্তিক মাসের মধ্যে অবস্থান করে। কার্তিক মাসে আমরা ভগবানের যে সেবাই করি তা সবই নিত্য। কার্তিক মাসের একটি নাম হলো দামোদর মাস, আর এই মাসটিকে অনেকে নিয়ম সেবা মাস বলে থাকেন। কার্তিক মাসে বিভিন্ন কর্ম করলে কি হয় সেইগুলোই উল্লেখ করা হয়েছে। স্কন্দ পুরাণে কথিত হয়েছে, কার্তিক মাসে দান, যজ্ঞ, তপস্যা বা জপ করা হলে হে দ্বিজশ্রেষ্ঠ তা অক্ষয় ফল প্রদান করে। অধিকন্তু বলা হয়েছে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে কোনো ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে ভগবদ্গীতা পাঠ করলে তিনি জন্ম মৃত্যুময় এই পৃথিবীতে আর প্রত্যাবর্তন করেন না। নারদ মুনি বলছেন যে কার্তিক মাসে কেউ যদি মহা আনন্দের সঙ্গে ভগবদ্গীতা পাঠ করে তাহলে তাকে এই পৃথিবীতে আর জন্মগ্রহণ করতে হবে না। যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণুর সহস্রনাম ও গজেন্দ্র মোক্ষ লীলা পাঠ করেন বা শ্রবণ করেন তার আর পুনর্জন্ম হয় না। হে মহর্ষি, অনুগ্রহপূর্বক অন্য সমস্ত ধর্ম আচরণ পরিত্যাগপূর্বক কার্তিক মাসে কেবলমাত্র ভগবান শ্রী কেশবের বিগ্রহের সমক্ষে পবিত্র শাস্ত্রসমূহ শ্রবণ করুন। তো এখানে বলা হচ্ছে কার্তিক মাসে প্রতিদিন আমাদেরকে শাস্ত্রগ্রন্থ পাঠ করতে হবে, শাস্ত্র কথা শ্রবণ করতে হবে। পুরাণে কথিত হয়েছে কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হবিষ্যান্ন আহার ও শ্রী দামোদরের আরাধনা করা কর্তব্য। এই রূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবত ধামে সারূপ্য মুক্তি লাভ করে শ্রীহরির সাক্ষাৎ সেবানন্দ লাভ হয়। আরও বলা হয়েছে যে ব্যক্তি সমগ্র কার্তিক মাস ভোরে ওঠেন, স্নান করেন, ইন্দ্রিয় সংযত করে রাখেন, শান্ত রাখেন, জপ করেন ও শুধুমাত্র হবিষ্যান্ন গ্রহণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হন। যে ব্যক্তি কার্তিক মাসে সারাদিনে একবার আহার করেন তিনি অতি বিখ্যাত, শক্তিশালী ও নায়কোচিত হয়ে ওঠেন। এবারে বলা হচ্ছে কার্তিক মাসে পলাশ পাতাতে ভোজন করলে কি হয়। এখানে বলা হচ্ছে দেখুন, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশ পত্রের উপর ভোজন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। যে জন শ্রীহরির প্রসাদভোজী হন তার মোক্ষ লাভ হয়। যে ব্যক্তি যোগ্য ব্রাহ্মণ নয় তার পক্ষে পলাশ বৃক্ষের মাঝখানের পাতায় ভোজন করা উচিত নয়। যে ব্যক্তি ভগবান বিষ্ণুকে ঘি ও শর্করাযুক্ত সুস্বাদু পরমান্ন নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করেন তিনি দৈনিক মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্ত হন। যারা কার্তিক মাসে স্নান, রাত্রি জাগরণ, দীপদান ও তুলসী বন সংরক্ষণ করেন তারা ভগবান শ্রী বিষ্ণুর মতো দিব্যদেহ লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই কার্তিক মাসে অনেক লীলা করেছিলেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য লীলা হলো দামবন্ধন লীলা। দাম মানে হচ্ছে রজ্জু বা দড়ি, আর উদর মানে হচ্ছে পেট। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের উদরে দড়ি দিয়ে বেঁধেছিলেন, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের নাম হলো দামোদর। যেহেতু এই লীলাটা এই কার্তিক মাসেই হয়েছিল, সেই জন্য কার্তিক মাসের একটি নাম হলো দামোদর মাস। এই মাসে আরও অনেক কিছু লীলা হয়েছিল, যেমন বহুলা অষ্টমী, শ্যামকুণ্ড রাধাকুণ্ডের আবির্ভাব তিথি, গোপা অষ্টমী, গোষ্ঠাষ্টমী, গিরি গোবর্ধন পর্বত তুলেছিলেন, অন্নকূট উৎসব, তুলসী শালগ্রামের লীলা। কার্তিক মাসের এত লীলা, এত মাহাত্ম্য, শাস্ত্রে বলা হয়েছে এই কার্তিক ব্রত যদি না কেউ পালন করেন তাহলে তার অতীতের মানে আগের যত পুণ্যকর্ম করে রেখেছেন সব ভস্মীভূত হয়ে যায়। তার বেদপাঠ, জপ, দান, তপস্যা, পুণ্যকর্ম কোনো কিছুরই ফল পাওয়া যায় না। ব্রতের সংকল্প করবেন 7 তারিখ ভোরবেলা স্নান টান করে ভগবানের মঙ্গল আরতি করে ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র নিবেদন করে ব্রতের সংকল্প করবেন। ব্রতের সংকল্প মন্ত্রটি হলো কার্তিকে অয়ং করিষ্যামি পাতস্নানং জনার্দন পিতর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। কেউ চাইলে পবিত্র নদীতে গিয়ে স্নান করে ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প করতে পারেন। এরপর প্রার্থনা মন্ত্র বলবেন, তব ধ্যানেন দেবেশ জলে অস্মিন স্নাতুম উদ্যত তৎ প্রাসাদাচ্চ মে পাপম দামোদর বিনশ্বতু।
ব্রতী ন কার্তিকে মাসি স্নাতস্য বিধিবনম দামোদর গৃহানার্ঘম দনুজেন্দ্র নিষূদন।
নিত্যে নিমিত্তিকে স্নিতে কার্তিকে পাপশোষণে গৃহানার্ঘম ময়া দত্তম রাধয়া সহিত হরে। এবারে বলবো আপনারা কি কি করবেন। প্রতিদিন ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। ভগবানের চরণে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ঘোরাবেন প্রদীপ। আর হ্যাঁ, মাতাজিদের শারীরিক অসুবিধা থাকলে কিন্তু প্রদীপ নিবেদন করতে পারেন। আর গর্ভবতী মহিলারা অবশ্যই ভগবানকে প্রদীপ নিবেদন করবেন। 2 নম্বর হচ্ছে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন, স্নান টান করে তিলক আচমন করে ভগবানের আরতি করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী আরতি করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন, ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন। যারা আমিষ খান তারা নিরামিষ খাবেন। শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, শ্রবণ করবেন, ভাগবত গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ভগবানের নাম প্রচার করবেন, দান করবেন, গোমাতার সেবা করবেন। এই মাসে সাধুসঙ্গ করবেন, ধামে যাবেন, যেমন মায়াপুর, পুরী, বৃন্দাবনে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দামোদর লীলা পাঠ করবেন বা শ্রবণ করবেন, দামোদর অষ্টকম কীর্তন করবেন। এই দামোদর ব্রত কিন্তু অনেক রকমভাবে করা যায়। তবে যারা হবিষ্যান্ন গ্রহণ করবেন তারা আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, সামাদানা, বেতু শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আপেল, আঙুর, কমলা, মালটা, আমলকি, হর্তুকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তেঁতুল, জিরা, মিছরি, ইক্ষুজাত চিনি, মাখন, নাতোলা দুধ, দধি, ঘি, সিন্দুক, লবণ, এইগুলি বললাম, এইগুলি খাবেন। তবে ভীষ্ম পঞ্চকের 5 দিন মুগের ডাল খাবেন না যারা হবিষ্যান্ন করবেন। যারা হবিষ্যান্ন গ্রহণ করেন, কেউ একবার গ্রহণ করেন, কেউ দুবার গ্রহণ করেন, তবে সূর্য অস্ত যাওয়ার আগেই খেয়ে নিতে হবে। যারা সাধারণভাবে ব্রত পালন করবেন আর যারা হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করবেন, উভয়ই এই জিনিসগুলি খাবেন না। সিম, বটবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর ডাল, তিল, সরিষা, মধু, কাঁকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন, সিদ্ধ চালের অন্ন, সূতিকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য, পরমান্ন ভোজন করবেন না। এছাড়াও পরনিন্দা, পরচর্চা, যৌনকর্ম নিষিদ্ধ। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।